সমুদ্রের বড় বড় ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আমি এইখানে 6টা ট্যাংরা মাছ নিয়েছি। এগুলোর ওজন প্রায় 600 গ্রামের মতো, এক একটা 100 গ্রাম করে হবে। আর প্রতিটা ট্যাংরা মাছে এরকম ডিম ভর্তি ছিল। আমি এগুলোকে সুন্দর করে কেটে এবার হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। আগে আমি ট্যাংরা মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব, তার জন্য আর কি সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা আশা করি সবাই সাপোর্ট করবেন, আমাকে একটু হেল্প করবেন চ্যানেলটাকে বড় করার জন্য। ধন্যবাদ। দেন হচ্ছে আমি এবার ট্যাংরা মাছগুলোকে ভালো করে ভেজে নিব এপিট ওপিট করে। আমি একটু কড়া করে ট্যাংরা মাছগুলোকে ভাজবো, কারণ এগুলো একটু মানে চামড়া জাতীয় মাছ তো, ভালো করে ভাজলে খেতে মজা লাগে। দেন মশলাতে আমি একটা রসুন, একটু জিরা আর হচ্ছে একটা পেঁয়াজ আর একটু শুকনা মরিচ নিলাম। এগুলোকে আমি সুন্দর করে বেটে নিব। আমি মিক্সিতেও করতে পারতাম, কিন্তু আমার কেন জানি আজকে মন চাচ্ছিল যে আমি এভাবে একটু বেটে রান্না করব। এটা আমার জীবনে ফার্স্ট টাইম রান্না করা এভাবে বেটে। আমি এর আগে কখনো বেটে রান্না করি নাই, আজকে প্রথমবার রান্না করতেছি। এর আগে আমি সবসময় মিক্সিতেই মিক্স করে রান্না করি আর কি, গ্রাইন্ড করে রান্না করি। তো এই যে এখানে আমি সমস্ত মশলাগুলোকে সুন্দর করে বেটে নিলাম। এবার একটা ছোট্ট পাত্রে তুলে নিব মশলাটাকে। মশলাটা কিন্তু কালারটা খুবই ভালো আসছে, খুবই সুন্দর আসছে। তো এই মশলা বাটতে বাটতে আমার মাছগুলো ভাজা হয়ে গেল। আমি এবার মাছগুলোকে তুলে নিব। দেন ওই প্যানের মধ্যে আরও একটু তেল অ্যাড করে নিব, কারণ আমি মাছের এই তেল ঝালের রেসিপিটা এই প্যানের মধ্যেই করব। এখানে আমি বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা যখন এভাবে একটু ব্রাউন ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে, এবার আমি এটাতে লবণ আর পানি অ্যাড করে দিব। পানিটা দিলে কি মশলাটা নিচে লেগে যাবে না, খুবই সুন্দরভাবে কষে যাবে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দেন হচ্ছে এবার লবণ দিয়ে দিব। আর হচ্ছে বেটে রাখা আমার সেই স্পেশাল তেল ঝালের মশলাটা যে রেডি করেছিলাম ওইটা দিয়ে দিব। কালারটা একটু ক্যামেরার কারণে ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। এবার আমি একসাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু হলুদ গুঁড়া, একটু জিরা গুঁড়া, দেন হচ্ছে একটু মরিচের গুঁড়া। এবার সবগুলোকে আমি সুন্দর করে ঢেকে 5 মিনিট কষিয়ে নিব। এই যে যখন এরকম তেল ছেড়ে যাবে তখনই বুঝতে হবে মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। আসলে এই রান্নাটার মধ্যে তেমন স্পেশালিটি কিছু নাই, এখানে মশলাটা যত ভালো কষবে এটার স্বাদটা তত ভালো আসবে। দেন ফাইনালি আমি এটাকে আরও একটু পানি দিয়ে কষিয়ে এবার ঝোল দিয়ে দিলাম। দেন হচ্ছে ট্যাংরা মাছগুলোকে একসাথে অ্যাড করে দিলাম। এবার ঢেকে প্রায় 10 মিনিটের মতো এটাকে রান্না করব। যখন এই যে এরকম তেল ছেড়ে আসবে, গামাখা গামাখা হয়ে আসবে, তখন হচ্ছে একদম রেডি আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। কেমন লাগলো রেসিপিটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।